এগুলি কি সব গজ কাপড়?
হ্যাঁ, সব গজ কাপড়, সব bundle system, bundle to bundle.
সব বান্ডেল। আবার এই সাইডেও হিউজ পরিমাণ কিন্তু কালেকশন থাকতেছে।
প্রাইস আপনার শুরু 20 টাকা থেকে, 20 টাকা গজ।
20 টাকা গজ।
এক কালার বয়লার ফোপলিন। এই যে দেখেন একটা বান্ডেল দেখছেন কতগুলো কালার,
মাশাআল্লাহ দেখেন প্রত্যেকটা এরকম বান্ডেল বান্ডেল থাকবে, একটার ভিতরে অনেকগুলি কালার থাকবে নাকি?
প্রত্যেকটা বান্ডেল। হ্যাঁ, অনেকগুলা কালার থাকবে, 15-16টা কালার থাকবে। হ্যাঁ হ্যাঁ,
যে এগুলি সব এক কালার থাকতেছে। এই যে দেখেন একদম মানে সবগুলাই লাইট কালার আর ডিপের ভিতর থাকতেছে।
কি সুন্দর চমকা কালার। হ্যাঁ, লাইট কালার, ডিপ কালার।
চমৎকার একটা মাল থাকতেছে কিন্তু। এই যে দেখেন লাইট একদম ছায়া রয়েছে একেবারে দেখেন একদম।
আরেকটা বান্ডেল থাকতেছে আপনার 2 হাত বড় লাইট কালারের মধ্যে, একদম চমকা কালার মাল।
যা থাকতেছে সবই হলো বেক্সি ভয়েল, এটাও এরকম থাকবে।
একটা মাল আছে দেখছেন, এটাও এরকম।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। আর মাশাআল্লাহ দেখতে পাচ্ছি এগুলি কি সব গজ কাপড়?
হ্যাঁ, সব গজ কাপড়,
প্রত্যেকটা এরকম বান্ডেল বান্ডেল করা না?
সব bundle system, bundle to bundle.
সব বান্ডেল। আবার এই সাইডেও হিউজ পরিমাণ কিন্তু কালেকশন থাকতেছে নাকি? অ্যাড্রেসটা একটু বলে দেন তো, কোথায় আসতে হবে?
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে আপনার মাধবদী বাজার গরুরহাট, হাজী মোহর আলী মার্কেট।
আচ্ছা
আর আমার দোকানের নাম হচ্ছে মেসার শামীম বস্ত্র বিতান, পরিবেশক ইসরাত ফেব্রিক্স।
আচ্ছা, যারা আসতে পারবে না
যারা আসতে পারবে না তারা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে। আমাদের ইমো হোয়াটসঅ্যাপ আছে, ইমো হোয়াটসঅ্যাপে চাইলে মাল দেখে নিতে পারবে। আমরা সারা বাংলাদেশে কন্ডিশনের মাধ্যমে কুরিয়ার করে থাকি।
কুরিয়ারে। আচ্ছা, আপনাদের এই জায়গায় স্টার্টিং প্রাইস কয় টাকা থেকে শুরু হয়?
স্টার্টিং প্রাইস আপনার শুরু 20 টাকা থেকে, 20 টাকা গজ।
20 টাকা গজ। আচ্ছা, ওটা আজকে ভিডিওতে থাকবে তো?
হ্যাঁ, ভিডিওতে থাকবে ইনশাল্লাহ,
আচ্ছা, ধৈর্য সহকারে দেখলে দেখতে পারবে নাকি?
ইনশাল্লাহ।
আচ্ছা, আজকে সর্বপ্রথম কি দিয়ে শুরু করবেন?
আজকে সর্বপ্রথম আপনার এক কালার দিয়ে শুরু করব।
এক কালার কি ভয়েল আর পপলিন?
এক কালার বয়লার পপলিন। এই যে এক কালার বয়লার পপলিন। এই যে দেখেন একটা বান্ডেল দেখছেন কতগুলো কালার।
মাশাআল্লাহ দেখেন একদম।
এই যে আরেকটা বান্ডেল আছে আপনার, এই যে আরেকটা আছে আপনার।
এই যে আর একটা বান্ডেল, প্রত্যেকটা এরকম বান্ডেল বান্ডেল থাকবে, একটার ভিতরে অনেকগুলি কালার থাকবে নাকি?
প্রত্যেকটা বান্ডেল, হ্যাঁ, অনেকগুলা কালার থাকবে, 15-16টা কালার থাকবে আপনার, দেখছেন কি সুন্দর কালার।
15-16টা করে কালার থাকবে কিন্তু দেখেন।
এই যে আরেকটা বান্ডেল আছে আপনার,
এই যে দেখেন মাশাআল্লাহ কালার দেখেন, এই যে দেখেন বান্ডেল আর বান্ডেল, লাইট কালার ভিতর থাকতেছে, রং কস গ্যারান্টি থাকবে।
এই যে আরেকটা বান্ডেল আছে আপনার। এই যে এটা লাইট কালারের মধ্যে, এই যে লাইট কালার ডিপ কালার সব মিলে রং কস 100% গ্যারান্টি।
এক কালার কত করে দিতেছেন?
এক কালার আপনার 38 টাকা, অনলি 38 টাকা।
অনলি 38। এই জায়গা থেকে যে বান্ডেল নেক 38 টাকা গজ পড়বে।
হ্যাঁ, যে কোনো বান্ডেলই 38 টাকা গজ।
এই যে যে কোনো বান্ডেল নেক 38 টাকা, পুরো একটা বান্ডেল নিতে হবে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পুরা বান্ডেল সিস্টেম, সর্বনিম্ন এক বান্ডেল নিতে হবে।
এগুলি তো সব এক কালার দেখলাম, এই যে এগুলি সব এক কালার থাকতেছে নাকি?
হ্যাঁ হ্যাঁ জি।
আচ্ছা, তারপর কি থাকতেছে?
তারপর থাকতেছে আপনার 2 হাত বহর।
দুই হাত পর কি ছাপা?
হ্যাঁ, ছাপা 2 হাত বহর। এই যে একটা 2 হাত বহর, দেখছেন কতগুলা সুন্দর কালার, কতগুলা কালার থাকতেছে দেখছেন।
এই যে একটা দেখেন, আচ্ছা
এই যে এটা আছে একটা 2 হাত বহর,
এই যে একটা দুই হাত বহরের ভিতর থাকতেছে, মাশাআল্লাহ দেখেন।
এই যে একটা 2 হাত বহর। এই যে আপনার এই যে এটা একটা দেখছেন, এটা কি একটা কালার দেখছেন,
এই যে দেখেন একদম মানে সবগুলাই লাইট কালার আর ডিপের ভিতর থাকতেছে।
কি সুন্দর চমকা কালার। হ্যাঁ, লাইট কালার ডিপ কালার সবই আছে। এই যে এটা আরেকটা বান্ডেল আছে আপনার,
এই যে দেখেন মাশাআল্লাহ, খালি বান্ডেল আর বান্ডেল হবে। এই যে দেখেন,
সব বান্ডেল সিস্টেম। এটা দেখছেন এটা কি একটা মাল, কি সুন্দর একটা মাল দেখছেন,
এই যে দেখেন, ওফ চমৎকার একটা মাল থাকতেছে কিন্তু।
2 হাত বহর। এই যে আরেকটা বান্ডেল 2 হাত বহর, 2 হাত বহর আরেকটা বান্ডেল থাকতেছে।
এই যে দুই হাত বহরের ভিতরে আর একটা বান্ডেল থাকতেছে।
এই যে আরেকটা আছে 2 হাত বহর।
দুই হাতের সর্বনিম্ন টুকরা কটুক থেকে শুরু হবে?
সর্বনিম্ন আমরা 2 গজ থেকে শুরু, 2 গজ থেকে 30 গজ 35 গজ পর্যন্ত পাইবেন।
2 গজ থেকে শুরু, 35 গজ পর্যন্ত পাওয়া যাবে আর কি। আর এগুলি সমস্যা আছে কোনো?
সমস্যাটা ভাই কাট পিস মাল টুকটাক দাগের সমস্যা থাকতে পারে, হালকা পাতলা একটু দাগের সমস্যা থাকতে পারে।
হালকা পাতলা একটু একটু মিসপ্রিন্ট বা একটু একটু সমস্যা থাকতে পারে নাকি?
এই যে দেখেন আরেকটা 2 হাত বহরের মধ্যে, এই যে আরেকটা 2 হাত বহর,
এগুলি সব দুই হাত, দুই হাত অনলি দাম থাকতেছে অনলি 40 টাকা থাকতেছে নাকি?
অনলি 40 টাকা। হ্যাঁ, অনলি 40 টাকা 2 হাত বহর। এই যে আরেকটা বান্ডেল থাকতেছে আপনার 2 হাত বহর লাইট কালারের মধ্যে।
এই যে দেখেন লাইট লাইট এবং কি ছোট ফুল নাকি?
হ্যাঁ, ছোট ফুল। এই যে আরেকটা মাল থাকতেছে 2 হাত বহর, দেখছেন
এই যে একদম চায়া রয়েছে একেবারে, দেখেন একদম চমকা চমকা কালার থাকতেছে।
একদম চমকা কালার মাল সাই রয়েছে একদম
অনলি দাম থাকবে 40 টাকা হলো দুই হাতের ভিতর থাকতেছে।
40 টাকা, 2 হাত বহর 40 টাকা। তারপর থাকতেছে আপনার 2.5 হাত বহরের বেক্সি ভয়েল।
আড়াই হাত বহরের ভেক্সি ভয়েল, ভেক্সি ভয়েল, এই যে আড়াই হাত ভেক্সি ভয়েল থাকতেছে।
হ্যাঁ, 2.5 হাত বহরের বেক্সি ভয়েল, এটা হচ্ছে একটা বেক্সি ভয়েল বান্ডেল। এই যে এটা আরেকটা বেক্সি ভয়েল,
এই যে আর একটা ভেক্সি ভয়েলের ভিতরে থাকতেছে,
তারপরে যে এটা আরেকটা বেক্সি ভয়েল,
এই যে আর একটা ভেক্সি ভয়েলের ভিতরে থাকতেছে দেখেন।
পরে যে এটা আরেকটা বেক্সি ভয়েল।
এই যে একটা ভেক্সি ভয়েল, মানে বান্ডেল গুলো খালি দেখেন, যার যেটা লাগবে স্ক্রিনশট দিলে হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, যা যেটা লাগবে আপনার স্ক্রিনশট দিতে পারবে।
একটা টান দিলে আর একটা পড়ে যায় নাকি?
এই যে আরেকটা বেক্সি ভয়েল আপনার বাটিকের মধ্যে,
এই যে বাটিকের ভিতরে থাকতেছে। আচ্ছা,
এই যে এগুলো সব বেক্সি ভয়েল, যা দেখতেছেন এগুলো সব বেক্সি ভয়েল।
এই যে এগুলি যা থাকতেছে নাকি, এগুলি যা থাকতেছে সবই হলো ভেক্সি ভয়েল, আড়াই হাতের ভিতরে থাকতেছে।
হ্যাঁ, এগুলো সব বেক্সি ভয়েল, 2.5 হাত পানা বেক্সি ভয়েল।
এগুলি কত করে পড়তেছে?
এগুলো আপনার অনলি 50 টাকা গজ। একটা বেক্সি ভয়েলের বান্ডেলের থান আপনার।
মানে একটা বান্ডেলে এরকম বড় বড় থান থাকবে, 23 গজ একটা একটা, এটাও একটা থান থাকবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কিন্তু আপনার একটা একটা দেখছেন না, একটা একটা একটা, এটা 23 গজ। হ্যাঁ, এটা একটা থান।
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন 11 গজ,
এই যে আপনার এটা একটা আছে, এটা হলো 11 গজ। হ্যাঁ, এটা আরেকটা আছে আপনার
এই যে দেখেন
22 গজ।
22 গজ, মানে প্রত্যেকটা এরকম সাদা কাগজ দিয়ে লেখা থাকবে, একটা একটা লেখা থাকবে প্রত্যেকটা।
হ্যাঁ হ্যাঁ, এরা প্রত্যেক দিন একটা একটা দেখছেন না, একটা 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 লেখা। এই যে আরেকটা মাল আছে দেখছেন, এটাও এরকম প্রত্যেকটা।
এটাও এরকম থাকবে, মানে প্রত্যেকটা সবগুলা মিলায় একটা বান্ডেল হবে নাকি?
হ্যাঁ, সবগুলো মিলে আপনার একটা বান্ডেল হয় আর কি।
200-300 গজের নাকি?
হ্যাঁ, 300 গজের 280 গজ একটা বান্ডেল হয়। এটা হচ্ছে কি আপনার 20 গজ,
20 গজ থাকতেছে,
আপনার 20 গজ।
20 গজ,
আর এটা হচ্ছে কি আপনার 15 গজ।
15 গজ,
এটা এগুলো একটা একটা, হ্যাঁ পুরোটা একটা একটা।
একটা একটা পুরোটাই থাকতেছে নাকি? আচ্ছা,
আর এগুলো হচ্ছে কি আপনার আরেকটা হচ্ছে কি আপনার 16 গজ।
16 গজ,
আর আরেকটা হচ্ছে কি আপনার 22 গজ।
এই যে 22 গজ, পুরো একটা একটা থাকতেছে নাকি?
এটা 22 গজ। এগুলো একটা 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 একটা।
22 গজ, এরকম মিলায়া পুরা 200-250 গজের একটা বান্ডেল থাকবে নাকি?
হ্যাঁ, 200-250 গজের একটা বান্ডেল। আর এটা হচ্ছে 17 গজ।
17 গজ থাকতেছে,
এরকম করে মিলে আপনার মোট বান্ডেল 200-250 গজের একটা বান্ডেল হয় আর কি।
200-250 গজের একটা বান্ডেল হয়।
হ্যাঁ হ্যাঁ,
আর আড়াই গজ থাকতেছে অনলি 50 টাকা।
50 টাকা।
আর এই যে যেটা অফার দাম বলছিলেন যে 20 টাকা না কয় টাকা গজ আছে, আছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা অবশ্যই আছে।
একটু দেখা দেন।
এটা হচ্ছে কি, এটা হচ্ছে কি আপনার 20 টাকা গজ।
এই যে এটা হবে 20 টাকা গজ, বান্ডেল থাকবে, এরকম বান্ডেল করা থাকবে নাকি?
হ্যাঁ, এটা 20 টাকা গজ আপনার মিল বান্ডেল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম বান্ডেল করা থাকবে এতে 20 টাকা গজ।
এটা সর্বনিম্ন টুকরা কতটুক থেকে শুরু হয়?
এটা সর্বনিম্ন আপনার হাফ গজ, 1 গজ, 1.5 গজ, 5 গজ, 7 গজ, 10 গজ এরকম থাকবে আর কি।
মানে সর্বনিম্ন হাফ গজ, হাফ গজ থেকে এখন 10 গজ পর্যন্ত থাক
হ্যাঁ, হাফ গজ, হাফ গজ থেকে 10 গজ, 15 গজ, 20 গজ এরকম পর্যন্ত পাইবেন আর কি, বান্ডেলে থাকবে।
বান্ডেলে থাকবে আর কি। এগুলি এত ছোট ছোট কাপড়, টুকরা কাপড়, এগুলি কারা নেয় মূলত?
এগুলো তারা যারা টেইলার্সের কাজ করে, তারা বাচ্চাদের হাফ প্যান্ট, নিমা, তারপর আপনার জামা, ছোট ছোট জামা তারা নিয়ে আপনি সেলাই করে জোড়াতালি দিয়ে আর কি এগুলো বিক্রি করতে পারে।
আচ্ছা আচ্ছা, এগুলি মূলত বিক্রির জন্য না, মানে যারা নেয় হলো মার্কেটে বিক্রি হয় না, এগুলি হলো জামা বানায়,
হ্যাঁ, বিক্রি, হ্যাঁ, এগুলো মার্কেটের বিক্রির জন্য, এগুলো যারা বাড়িতে টেইলার্সের কাম করে তাদের জন্য।
তাদের জন্য হলো এই 20 টাকা গজ থাকতেছে, অনলি 20 টাকা নাকি?
হ্যাঁ, 20 টাকা গজ, অনলি 20 টাকা গজ।
এটা পুরো বান্ডেলই নিতে হবে নাকি?
হ্যাঁ, এটা পুরা বান্ডেল নিতে হবে, Bundle by bundle.
এটা বান্ডেল বাই বান্ডেল নিতে হবে। আচ্ছা, আপনাদের অ্যাড্রেসটা আবার একটু বলে দেন তো,
অ্যাড্রেস হচ্ছে আপনার মাধবদী বাজার গরুরহাট, হাজী মোহর আলী মার্কেট। আর আমাদের দোকানের নাম হচ্ছে আপনার মেসার্স শামীম বস্ত্র বিতান, পরিবেশক ইসরাত ফেব্রিক্স।
যারা আসতে পারবে না।
যারা আসতে পারবে না তারা আপনার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবে, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে ভিডিও কলে মাল দেখবে। আমরা কন্ডিশনে কুরিয়ার মাধ্যমে সারা বাংলাদেশে মাল ডেলিভারি দিয়ে থাকি।